জার যোগ্যতা যত কম, তার হিংসা তত বেশি। অনেক দিন ধরে হিংসাত্মক মানুষের ফেসবুক প্রোফাইল ঘেঁটে ঘেঁটে ফুক্ত হয়েছি। ছোট্ট কি উদাহরণ, কেউ কোনো ভালো কাজ করলে তারে শুভকামনা জানানো, তারে উৎসাহর বদলে তাদেরকে উল্টা টেনে নামানো, একটা হিংসাত্মক কথাবার্তা বলে গ্রুপ বেঁধে টেনে নামানোর চেষ্টা থাকি আমরা, কিভাবে তাকে নিচে নামানো যাবে। আগে চায়ের দোকানে দোকানদার বলতো, এখন যখন দেশটা ডিজিটাল হয়ে গেছে, এখন সোশ্যাল মিডিয়া ফেসবুকে পোস্ট করে কিভাবে তাকে টেনে নামানো আলোচনা করে। যেমন এলাকার কারো একটা ভালো চাকরি হয়েছে, ভালো একটা পজিশনে বা ভালো একটা মেয়ের ভালো জায়গার বিয়ে হয়েছে, আসলে সেই সময় সর্বপ্রথম রিয়েকশন পজিটিভ না নিয়ে নেগেটিভ নেই। সর্বপ্রথম রিয়েকশনটা কেমন হোক, যদি মেয়েকে ভালো বিয়ে দেয় না, মেয়েটা গাবলা আছে বা চুরি করে বিয়ে হয়েছে, যে কোনোভাবে উল্টা রিয়াকশন, খারাপ রিয়াকশন দেয়। আর যদি ভালো একটা চাকরি পায় কেউ, তাও ঘুষ দিয়ে চাকরি পাইছে, যোগ্যতা ছিল না, সর্ব রিয়াকশন হয়েছে নেগেটিভ, পজিটিভ ভাবে দেয় না। যারা হিংসাত্মক কথাবার্তা বলে, আসলে তাদের ফেসবুক প্রোফাইলে গিয়ে গিয়ে দেখলাম যে বিষয়ে তিনি কথাটা বলে বা বলতেছে তার ওই বিষয়ে ন্যূনতম জ্ঞান নাই, কিন্তু তিনি এ কথা বলতেছে। যে বিষয়ে যার ন্যূনতম জ্ঞান নাই, আসলে সেই বিষয়ে তারা কথা বলা কি সাজে? যেমন আমি আপনি একটা কাজ করতেছি, আসলে যে লোকটা সমালোচনা করতেছে এভাবে হয় নয়, এভাবে হয় নাই, এভাবে হয় নাই, আসলে তার ওই ব্যাপারে ন্যূনতম কোনো ধারণা নাই, তিনি আসছে জ্ঞান দেওয়ার জন্য।